জনগণের রাজনীতি নাকি রাজনীতির জনগণ? রাজনীতির আয়নায় কতটা প্রতিফলন জনগণের, তাদের অবস্থান কোথায়, সেই হিসেবটি বুঝতে এই আয়োজনে পুরো সময় আপনাদের সাথে আছি আমি রোকসানা আঞ্জুমান নিকোল। আজকের রাজনীতিতে আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান, আমাদের সঙ্গে আছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাবেক পরিচালক এম এম মতিউর রহমান, সঙ্গে আছেন বিএনপি দলীয় সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা এবং জাতীয় নাগরিক কমিটির সহ মুখপাত্র তাহসিন রিয়াজ। ব্যারিস্টার রুমিন ফারহানা, 25 ডিসেম্বর আগের রাতে বান্দরবানের লামা উপজেলার সরই ইউনিয়নের তঙ্গঝিরি ত্রিপুরা পাড়ায় খ্রিস্টান ধর্মাবলম্বী ত্রিপুরাদের 17টি ঘরে আগুন দেয় দুর্বৃত্তরা। তার পরদিন রাতে সচিবালয়ে আগুন। বিএনপি দুটি ঘটনাকে কিভাবে দেখছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না দুটো ঘটনার মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা, কিন্তু দুটো ঘটনাই মর্মান্তিক। একটি ঘটনা যেটি খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন, তার ঠিক আগ মুহূর্তে হয়েছে, অর্থাৎ এই উৎসবটি একটা ভয়াবহ রূপ নিয়ে সামনে এসেছে এবং বিষয়টি তখনই ঘটেছে যখন জাতীয় এবং আন্তর্জাতিকভাবে একটি শক্ত প্রচারণা আছে এই সরকারের বিরুদ্ধে যে এই সরকার মাইনরিটিকে ঠিকমতো প্রোটেকশন দিতে পারছে না। ডে ওয়ান থেকে আমরা ভারতের ডিসইনফরমেশন দেখেছি এবং এই ডিসইনফরমেশনকে না এই ধরনের ঘটনা এক ধরনের সত্যতা দেয়। আমি আজকে প্রথম আলোয় একটা কলাম দেখছিলাম, সেখানে খুব পরিষ্কারভাবে বলা আছে সেই এলাকাতে, অর্থাৎ বান্দরবনের লামা উপজেলায় যেখানে এই ঘটনাটি ঘটেছে, সেখানে বেনজির আহমেদ, যিনি গোপালগঞ্জে হিন্দুদের বিরাট জায়গা দখল করে তার রিসোর্ট বানিয়েছেন, সেখানে তার বাগান বাড়ি বানিয়েছেন, সেরকমই একটা প্রকল্প তিনি লামাতেও নিয়েছেন এবং সেখানে বহু মাইনরিটি কমিউনিটিকে উচ্ছেদ করা হয়েছে, কারণ তার বিলাসবহুল বাগান বাড়ি বানানোতে তাদেরকে উচ্ছেদ করাটা জরুরি ছিল। আমি জানি না যে আওয়ামী লীগের কোনো সংযোগ আছে কিনা, আমি জানি না পতিত স্বৈরাচার এখানে কোনো রকম কোনো ষড়যন্ত্র করেছে কিনা, তাদের লোকজন মানে যে ডিসইনফরমেশন ইন্ডিয়াতে আছে সেটাকে সত্যতা দেওয়ার চেষ্টা করছে কিনা, but whatever be the case, বাংলাদেশের সরকার আছে এবং সরকারে যারা আছে এটা তাদের prime responsibility to find out এই ধরনের ঘটনা কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে। দেখুন, আমি আওয়ামী লীগের সময়ের একটা উদাহরণ সব সময় সংখ্যালঘু নির্যাতনের সময় টানি।
রামু, নাসিরনগর এই ঘটনাগুলোতে কোনো বিচার হয়নি বলেই কুমিল্লা, রংপুরে হতে পেরেছে। যদি ঠাকুরগাঁ বা কলমাকান্দার বিচার হতো তাহলে কিন্তু আমরা অভয়নগরের ঘটনা ঘটতে দেখতাম না। সো একটা ঘটনা ঘটবার পরে মিডিয়াতে আপনি আমি আমরা আলোচনা করি, দর্শক কিছুক্ষণ দেখে, তারপরে বিষয়টি ধামাচাপা পড়ে যায়। এরকম যদি হয় এইবারের বড়দিনের এই ঘটনা, তাহলে আমি মনে করব সামনে আরো খারাপ সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। নিকোল, আমি আমার ব্যক্তিগত একটা ফাইন্ডিং আজকে আপনার মাধ্যমে শেয়ার করতেই চাই। আমি নিজে হোলি ক্রস স্কুলের ছাত্র, এটা একটা মিশনারি স্কুল। এই স্কুলে সকল ধর্ম বর্ণের গোত্রের মানুষ পড়াশোনা করে। সুতরাং আমি কিন্তু ছোটবেলা থেকেই বড়দিন একটা বড় উৎসব, একইভাবে দুর্গাপূজা একটা বড় উৎসব, এটা দেখেই বড় হয়েছে। এবং আমার বহু খ্রিস্টান হিন্দু কমিউনিটির বন্ধু প্রচুর আছে, আমার স্কুল ফ্রেন্ড তারা। আমি যখন শুভ বড়দিন লিখে আমার স্ট্যাটাস দিয়েছি ফেসবুকে, অ্যাংরি রিয়াকশন, আমি খুব অবাক হয়ে গেছি। অ্যাংরি রিয়াকশন অনেক বেশি, লাইকের পরেই সেকেন্ড হাইয়েস্ট হচ্ছে অ্যাংরি, এবং সেটা 200-র উপরে। সো আমি এরকম বাংলাদেশ দেখি নাই নিকোল, এবং আমি ভীষণ অবাক হয়েছি যে বাংলাদেশটা এদিকে গেল। পরপরে আমি হলিক্রসের আরেকজন সিনিয়র আপা, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ে, সে স্ট্যাটাস দিয়েছে যে আমি খুব অবাক হচ্ছি বড়দিনের উইশ নিয়ে মানুষের এভাবে রিয়্যাক্ট করতে দেখে। মানে তাকেও, সেও নিশ্চয়ই উইশ করেছে এবং তার রিয়াকশনও খুব পজিটিভ হয় নাই। সো আমি এই কথাগুলো বলছি, এগুলো একেবারেই আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, কিন্তু এই অভিজ্ঞতাটা কিন্তু তুচ্ছ না, এই অভিজ্ঞতাটা ফেলে দেবার মতো না। আমরা আসলে মাইনরিটি কমিউনিটি বা যারা সংখ্যায় কম, let's put it in this way, যারা সংখ্যায় কম তাদেরকে কি আমরা সেকেন্ড ক্লাস সিটিজেন ভাবা শুরু করেছি? তাদের সকল কিছুই উপরেই আমাদের একরকম হক আছে এটা ভাবা শুরু করেছি, এবং রাষ্ট্র কোন রকম কোনো পদ অ্যাবসলিউটলি।
সেটা কবে থেকে ভাবা শুরু করেছেন বলে আপনি প্রশ্ন তুলছেন?
দেখুন, গত 15 বছরে তো আসলে সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ আলাদা করার উপায় ছিল না। বেনজির যেমন হিন্দুদের জমি দখল করেছে, বেনজির তেমন আমাদেরকেও পিটিয়েছে। সো তখন আমরা আলাদা করতে পারি নাই, বাট এখন কিন্তু আমরা আলাদা করতে পারছি কিছুটা কিছুটা। সো আমি ভীত হচ্ছি, এবং বড়দিনের অভিজ্ঞতা আসলে আমার কাছে একটা ধাক্কার মতো। এবং আমি খুব শক্তভাবে এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই, আমি খুব শক্তভাবে এই ঘটনার বিচার চাই। এমন বাংলাদেশ দেখবার জন্য 17 বছর লড়াই করি নাই। জীবন থেকে আমার সবচেয়ে সুন্দর 17টা বছর আমি বাংলাদেশের পিছনে ব্যয় করি নাই এই বাংলাদেশ দেখব বলে। আর সচিবালয়ের আগুনের ব্যাপারে এটি খুবই পরিকল্পিত। আপনি ভিডিওটা দেখলেই নিকোল দেখবেন যে দুটো বিল্ডিং এর মাঝখানে বিরাট অনেকগুলো মানে কম্পার্টমেন্ট আছে, সেগুলো কোথাও আগুন লাগে নাই, দুটো পার্টিকুলার ব্লকে আগুন লেগেছে। সো ঠান্ডা মাথায় আগুন লাগানো হয়েছে এবং রাত 1টা 52 মিনিট, যেই সময়টাতে আসলে সকলেই যার যার বাড়িতে ঘুমন্ত অবস্থায় থাকবে, সো that আমাদের বুঝতে পারা, ফায়ার সার্ভিসে খবর দেয়, সবকিছুতেই কিছুটা বিলম্ব হয়। এবং আপনি দেখেন 12 ঘন্টা সময় লেগেছে আগুন কন্ট্রোলে আনতে। সো খুবই ঠান্ডা মাথায় ভেতর থেকেই এই পরিকল্পনা করা হয়েছে। এবং যেই মন্ত্রণালয়গুলোর অফিস এই সচিবালয়ে বা যেখানে আগুন লেগেছে, সেখানে সেতু আছে, আইসিটি আছে, সংস্থাপন আছে, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট মিনিস্ট্রিগুলো, এবং যেখানে এই গত 15 বছরে ব্যাপক লুটপাটের একটা পসিবিলিটি আছে বলে আমাদের পারসেপশন তাই। সো ওই জায়গাগুলোতে আগুন লাগা মানেই হচ্ছে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে করা হয়েছে। Whatever be the case Nicole, আমার মনে পড়ে 15 বছর আওয়ামী লীগের কাছে বিচার চেয়েই গেছি, চেয়েই গেছি, চেয়েই গেছি, হাল ছেড়েছি, বুঝেছি যে হবে না। কিন্তু এই সরকারের কাছে আমি আবার নতুন করে বিচার চাই, নতুন করে তদন্ত চাই এবং তার ট্রান্সপারেন্ট রিপোর্ট দেখতে চাই।
বিচার চাচ্ছেন। জি, সম্পর্ক দেখেন কিনা?
আমি রুমিন ফারহানার সাথে একমত হতে পারি না, পারছি না আর কি এখনই, কারণ উনি মনে করতে পারেন এটা পরিকল্পিত, মনে করতে পারেন ওনার কাছে অনেক ইনফরমেশন থাকতে পারে, আমার কাছে ইনফরমেশন নাই। তো কোনো কিছুকে আমি ওইরকম পরিকল্পিত, মানে আমি রেসপন্স, রিয়াকশন এবং আমাদের যে ট্যাগিং প্রথা, যা কিছু হবে, এর আগে এই যে জঙ্গি শিবির অথবা বিএনপি অথবা অন্য কিছু দিয়ে ট্যাগিং করে দিতাম, এখন পেয়েছি আমরা ফ্যাসিবাদের দোসর, যাকে ইচ্ছা তারে রাঙিয়ে দেন, এটা দেখছি আর কি কিছুদিন ধরে।
জি
এবং আমি রুমিন ফারহানার ওই বক্তব্যের সাথে একদম পুরোপুরি একমত যে বাংলাদেশে আপনি যাদের সংখ্যা কম তাদের উপর যে নির্যাতন নিবর্তন বা তাদের যেটা হচ্ছে, এটার একটা একদম দ্রুত তদন্ত এবং এটার বিচার করতে হবে। কিন্তু আপনি ভিকটিমের কথা তো শুনবেন, এর আগেও কিন্তু পাহাড়ে একটা বড় ধরনের ঘটনা ঘটেছে, উপদেষ্টারা 3-4 জন গিয়েছিলেন, অনেক লোকজন গিয়েছিল, একজন ভিকটিমের সাথে আমি তাদেরকে কথা বলতে দেই না, কারণ ভিকটিম তো 100 কিলোমিটার দূরে পাহাড়ের ভিতরে লুকিয়ে পড়েছে, তারা তো সামনে এসে কথা বলার তাদের সাহস নাই।
জি
সুতরাং ভিকটিম যারা, তারাই জানে যে তাদের বাসায় কে আগুন লাগিয়েছে। আপনি একটা উল্টাপাল্টা তদন্ত করলে হবে না, আপনি ভিকটিমদের সাথে কথা বলেন, তাদের কাছে নেন। বাট সচিবালয়ের আগুনটা পরিকল্পিত, এটা মনে হতে পারে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হতে পারে যে এরকম ঘটতে পারে, আমি সেটা মনে করি না, এই জন্য যে আমি অপেক্ষা করতে চাই, আমি অপেক্ষা করতে চাই তদন্ত কমিটির রিপোর্টের জন্য।
জি, আপনি অপেক্ষা করতে চান? জি, রিপোর্ট, হ্যাঁ আপনি অপেক্ষা করতে চান, কিন্তু তাহসিন রিয়াদ, আপনাদের সার্জিস আলমও আসলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আমি স্ট্যাটাসটা খুঁজছি ঠিক পাচ্ছি না। যে স্ট্যাটাস তিনি দিয়েছেন তাতে করে মনে হচ্ছে যে আপনারা বলছেন কোন একটা গোষ্ঠীকে ইঙ্গিত করে একেবারেই আপনারা বলছেন যে তারাই করেছে। এই ধরনের মন্তব্য করলে কি আসলে তদন্ত কমিটির যে তদন্ত সেটাকে প্রভাবিত করে না? আমরা বিগত সরকারের আমলে এটা দেখতাম যে একটা ঘটনার তদন্তের আগেই তারা বিএনপির দিকে চোখে মানে বলতো কেষ্ট ব্যাটারি দোষ বা এরকম কিছু একটা বলতো, সেই রকম প্র্যাকটিস কি এখনো রয়ে গেল কিনা?
না, তেমন মানে সেই প্র্যাকটিসটা এখনো থেকে যায়নি। এটা যদি আপনি বলেন সেটা হয়তো আপনার অ্যাজাম্পশন, বাট সেই প্র্যাকটিস যে নেই সে আমি একটু ব্যাখ্যা করি এটা, তাহলে সহজ হবে।
না, মন্তব্য তো করেছেন। জি,
আর দেখুন, আমরা আসলে নেচার অফ অ্যাক্টকে হচ্ছে কমেন্ট করছি। আপনি যদি দেখেন যে এই কার্যক্রমটা গতকালকার রাতের যে সচিবালয়ে যে আগুনের ঘটনা ঘটেছে, একটা হচ্ছে যে আপনার যদি এটা ন্যাচারালি হয়ে থাকে বা কোনো দুর্ঘটনা হয়ে থাকে, সেই দুর্ঘটনার তো একটা নেচার থাকবে, সেটা তো দেখলে বোঝা যাইতে হবে যে এটা দুর্ঘটনা। আপনি আমাকে বলেন যে একটা বিল্ডিংয়ের দুপাশে দুভাবে আগুন জ্বলছে, মানে এই আগুন কি এক পাশ থেকে আরেক পাশে লাফ দিয়ে গেল? লাফ দিয়ে তো যাওয়ার সুযোগ নেই। তাহলে আপনি যদি আমাকে বলেন যে এক পাশে আগুন দুর্ঘটনাক্রমে লেগেছে, তাহলে দুপাশেই কি আগুন দুর্ঘটনাক্রমে লাগলো? এই প্রশ্ন কি আমি করতে পারি না? তাহলে দুপাশে আগুন কিভাবে লাগলো? আমি যখন এই নেচার অফ অ্যাক্টকে যখন আমি জাস্টিফাই করি বা এই নেচার অফ অ্যাক্টকে যখন আমি প্রশ্ন করি, তখন কিন্তু আমাকে বলতে বাধ্য হই আমি, বা আমাকে বলতে হয় যে এই দুই পাশে আগুনটা আসলে ন্যাচারাল না। কারণ আপনি আমাকে বলেন, মানে আগুন তো লাফ দিয়ে যেতে পারে না। আগুন যদি সেটা স্প্রেড হয়, সেটা তো একটা প্রসেস থাকবে, সেটা তো আগুন ধরতে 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 না এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে যাবে বা এক পাশ থেকে আরেক পাশে যাবে। তাহলে এই আগুনটা লাফ দিয়ে আরেক ফ্লোরে বা আরেক পাশে কিভাবে চলে গেল? তো নেচার অফ অ্যাক্টকে আপনি যখন প্রশ্ন করবেন তখন আপনি এই উত্তর পাবেন যে এই কার্যক্রমটি পরিকল্পিত। এক, এখন এই কার্যক্রম কার দ্বারা মানে আপনার হয়েছে, আপনি যদি এই প্রসঙ্গে আসেন তাহলে দেখেন, আমি মানে খুব সহজ করে বলি, আপনি যদি রাষ্ট্রের এনিমি এখন কে, আমি যদি আপনাকে প্রশ্ন করি রাষ্ট্রের এনিমিকে, আমি যদি আপনাকে প্রশ্ন করি যারা বিভিন্ন দেশে লুকিয়ে থেকে বিভিন্ন দেশের রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, বিভিন্ন দেশের মিডিয়াকে ব্যবহার করে, বিভিন্ন দেশের ইন্টারনাল ফোর্সকে ব্যবহার করে আমাদের দেশে লুকায়িত থাকা যে ফ্যাসিবাদ আছে, যে দোসররা আছে, তাদেরকে হচ্ছে মানে কোনো না কোনো অ্যাঙ্গেলে, কোনো না কোনো ওয়েতে আপনি দেখেন যে মানে আপনি সম্প্রতি সময়ের যে ঘটনাগুলো, আপনি ঘটনাগুলো জাস্টিফাই করেন। আমরা কি লোন লীগ দেখি নাই? আমরা কি বিভিন্ন সময় আনসার লীগ দেখি নাই? আমরা কি বিভিন্ন সময় ষড়যন্ত্র দেখি নাই? তাহলে আমি এখন আবার যদি নেচার অফ অ্যাক্টে প্রশ্ন করি, আবার যদি ওই জাস্টিফিকেশনে যাই, তাহলে আমার সামনে আমি যখন দেখি যে একটা ভদ্রলোক বা একটা গোষ্ঠী সে কন্টিনিউয়াসলি অপরাধ করে যাচ্ছে, তখন আমি আসলে এই ধরনের ইনসিগনিফিক্যান্ট কার্যক্রমকে হচ্ছে জাস্টিফাই করতে গিয়ে আমাকে বলতে হয় যে এই কার্যক্রমটা হয়তো তাদের দ্বারা বাস্তবায়িত হতে পারে।
মাঝখানে আমি একটু ইনসার্ট দিই তাহসিন রিয়াজ, আপনি কি আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজটি আছে সেখানে স্ট্যাটাস দেখেছেন?
জি,
তারা কি লিখেছে?
আমি আজকে স্ট্যাটাস দেখিনি। হ্যাঁ,
তারা লিখেছেন যে যেহেতু এই দুটি মন্ত্রণালয় দুজন ছাত্র উপদেষ্টার দেখেন, তারা যা করছেন সেই নথিপত্র আসলে লুকানোর জন্য এই আগুনটি জ্বালানো হয়েছে।
না, এর থেকে ভালো মন্তব্য আমি তাদের পেজ থেকে আশাও করি না।
জি,
তারা এই ধরনের রাজনীতি করে এসেছেন, এই ধরনের যদি বলি যে
কাজে দেখার দৃষ্টিভঙ্গি দুদিক থেকে দুই রকম।
না, ডেফিনেটলি সেই দৃষ্টিভঙ্গি তো ডেফিনেটলি থাকবেই, কারণ আমরা তো তাদের আচরণ 16 বছর দেখেছি খুব কাছ থেকে, তারা কি ধরনের আচরণ করতে পারে এটা আমরা খুব ভালো করে জানি।
জি, প্লিজ বলুন, প্লিজ বলুন।
দেখুন, বরং আমি আপনাকে কি এটা বলতে পারি না, আমিও তো বরং এটা বলতে পারি যে এই দুইটা মন্ত্রণালয়, যেমনটা রুমিন ফারহানা আপা বললেন যে এই দুইটা মন্ত্রণালয়ে স্পেসিফিক্যালি এই 16 বছরে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। আপনি আইসিটি মিনিস্ট্রিতে দেখেন, আপনি আদার স্থানীয় সরকার বা অন্যান্য মন্ত্রণালয়গুলো আপনি দেখেন, আমরা তো এটা জানি, এটা তো প্রতিষ্ঠিত সত্য, এটা মিডিয়া আপনারাই প্রুফ করেছেন বিভিন্ন সময়, আপনারাই খবরের কাগজে লিখেছেন যে এই মন্ত্রণালয়গুলোতে কিরকম দুর্নীতি হয়েছে। বরং আপনি তার আগের যদি একটা ঘটনা দেখেন যে সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে সারপ্রাইজিংলি সেই স্ট্যাটাস দিয়েছেন যে আমার এবং আমার পরিবারের সাথে কোনো ধরনের দুর্নীতির সম্পৃক্ততা নেই। তার মানে কি তিনি ভয় পাচ্ছিলেন কোনো কারণে যে তার পরিবার এবং তার তাকে কেন্দ্র করে তাদের যে হয়ে মানে তাদের দ্বারা যে হয়ে যাওয়া দুর্নীতি, এই দুর্নীতির তদন্তে কোনো কর্তৃপক্ষ কাজ করছে, সেই ভয় থেকে কি তারা এই আগুন লাগিয়েছেন? আমি তো সেই প্রশ্নও করতে পারি।
প্রতিদিনই ডেঙ্গুতে নিহত হচ্ছে কেউ না কেউ। আজও 4 জন নিহত হয়েছেন। লম্বা হচ্ছে টিসিবির ট্রাকের পিছনের লাইন। সড়ক দুর্ঘটনা নিয়তি হিসেবেই মানুষ মেনে নিয়েছে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, চলতে থাকবে। আগামীতে আবারও দেখা হবে।